হ্যালো এভরিওয়ান, আমি তনুজা, আবারও একটা নতুন ছোট্ট মিনি ব্লগ নিয়ে চলে এলাম। তো আমার মোনাকে কীভাবে গানের রেওয়াজ করায় ভাবছি আজকে আপনাদের সাথে শেয়ার করি। তো গান নিয়ে বসিয়েছি, আবার পর পর ওর যে রেওয়াজগুলো থাকে সেভাবে ওকে করাবো। ও রেওয়াজ করতে বসে কি কি করে সেটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। প্রায় দিন করা হয়, তো আমি ভাবি যে আপনাদের সাথে একটু শেয়ার করব, তো সময়ের অভাবে করতে পারি না। তো আজ ফাইনালি সাথে করেই নিই। তো ওর পর ক্লাস থাকে, যে ক্লাস তো বাড়িতে করতে হয়, যে কোনো জিনিসের প্র্যাকটিস আমাদের করতেই হয়, যেটা আমরা শেখাতে দিই না কেন বাচ্চাদের, তার কিন্তু প্র্যাকটিস আমাদের করতেই হয়। তো ও যেহেতু নতুন নতুন বাজাতে শিখেছে গানের সাথে, মানে যেহেতু শেখার ও খুব অল্প দিন, এখনও বছর হয়ে ওঠেনি, তো চেষ্টা করছি বা ও চেষ্টা করছে যতটা ভালো করা যায়। আর ওর বয়সটা হিসাবে অনেক কিছুই আমি ওকে শেখাই, তো সেখানে একটু একটু করে শিখুক, আমি ওকে চাপ দিই না, ও খেলার ছলে আনন্দ উৎসাহ করে কিন্তু শেখে। আর আমাদের স্যারও কিন্তু অত্যন্ত ভালো, যে এত ভালোবেসে শেখান ওকে। ও কিন্তু ওকে যখনই রেওয়াজে বসায় না কেন, ওর মন মতন একটা গান ওকে করতে দিতে হবে এবং তার সাথে সে গানের তালে তালে ও বাজাবে, যেমনই হোক না কেন বাজাবে। এবং আমিও ভালো বলতে হয়, ভালো বলবো, কারণ সন্তানরা যখন কোনো কিছু করার চেষ্টা করে অবশ্যই ভালো বলতে হয়। তো কতদূর কি শিখেছে, আমি চাই ও আরও বেশি শিখবে, আরও সুন্দর করে করবে পুরোটা। এবং ও তো এতটুক শিখেছে তা নয়, ও কিন্তু এখন দুষ্টুমি করে করছে এবং গানের তালে তালে করছে। বাকিটাও কেমন কি করছে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেখা যাক দুষ্টুটা কি করছে।
কাঠবেড়ালি কাঠবেড়ালি সজনে গাছে সজনে গাছে, রোদের সাথে রোদের সাথে, ডিম টানাতে ডিম টানাতে, মিষ্টি দুপুর মিষ্টি দুপুর, শালিক শালিক পাখি, শালিক শালিক পাখি, বল বলছে ডাকে বলছে ডাকে, স্বপ্ন দেখা স্বপ্ন দেখা, দিন চলে যায় দিন চলে যায় যায়, ছোট্ট ছোট্ট খোকা ছোট্ট খোকা ছোট্ট খোকা। তেরে কেটে তাকো তাকো তেরে তেরে কেটে ধা তেরে কেটে তাকো তাকো তেরে কেটে ধা তেরে কেটে তাকো তাকো তেরে কেটে ধা তেরে কেটে ধা তেরে কেটে ধা তেরে কেটে ধা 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 তেরে কেটে ধা তেরে কেটে ধা তেরে কেটে ধা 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 তাকো নাঙ্গো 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 ধা তেরে কেটে তাকো নাঙ্গো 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 ধা দিন দিন দা ধা দিন দিন না তিন তিন না কেটে দিন দিন দা ধা দিন দিন দা ধা দিন দিন দা না দিন দিন না দিন দিন ধা দিন দিন দা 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 না না তিন তিন না তেরে তিন তিন দা তাক তাক তালি তালি তাক তালি তাক তালি তাক তাক তালি তালি তাক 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 তালি তালি দা আ তাক তাক তালি তালি দা আ।